কি জ্বালা দিয়া গেলা মোরে।
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে পরাণ পরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। স্মৃতির সিন্দুরে রাখিব বন্ধুরে, স্মৃতির সিন্দুরে রাখিব বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে পরাণ পরে। কি জ্বালা দিয়া গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে।